এটা হচ্ছে বেলগ্রেড সিটি। বেলগ্রেড সিটির আমরা হচ্ছে রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি। এটা হচ্ছে রাস্তা। তো আমরা যাই, যাইতে যাইতে যতদূর দেখানো যায় চেষ্টা করি। যে একটা লোক সব থেকে বের হইলো, জানি না কি নিয়েছে এসব থেকে। যারা জানেন এবং যারা বুঝেন তারা খেয়াল করবেন।
তোরা কিছু বলতে করে মারতেছিস রে।
রাস্তা পার হইলাম আমরা। ওই যে এই দোকানটা থেকে আমরা এসে চুল কাটতাম। এই দোকানে একবার চুল কাটলে শুধু চুল কাটাই বারোশো, আর শেভ করলে লাগে ছয়শো, মোট হচ্ছে আঠারোশো টাকা। এটা যে রাজধানী ভাই, আসলে বোঝাই যায় না, এত নীরব।
আসসালামু আলাইকুম ভাই, এটা আসলে মেইন রাজধানী বেলগ্রেড। এই এলাকাটা খুবই সুন্দর। আমরা অবসর সময় এখানে আইসা বসি আর কি। এই জিনিসগুলো দেখি, খুব নিরিবিলি এলাকা, খুব ভালো লাগে। এটা ঢাকা শহরের মতো না, এই দেশ খুবই উন্নত, এত গাড়ি ঘোড়া নাই, এত জ্যাম।
আজকে সার্বিয়ার ওয়েদার প্রচুর খারাপ, গতকাল রাত থেকেই খারাপ। গতকাল রাত্রে প্রচুর ঝড় তুফান হয়েছে এদিকে। এখন মনে হচ্ছে যে নিম্নচাপ আছে, মানে বৃষ্টি এখনো ফের ফেরি পড়তেছে। তো ক্যামেরায় জানি না কত দূর বোঝা যাচ্ছে, বাট আকাশটা দেখে আশা করি বুঝতে পারবেন কিছুটা। তারপরে এই যে দেখেন রাস্তাঘাট, ওইখান দিয়ে হচ্ছে মেন রাস্তা, মানে সার্বিয়া সিটিতে ওটা রাজধানী যেটা। মানে এটা হচ্ছে নিউ বেলগ্রেড না, পুরান বেলগ্রেড যেটা, এটা নিউ বেলগ্রেড যেতে এখান থেকে এক ঘন্টার মতো সময় লাগে। ট্যাক্সিতে গেলে হয়তো আরো কম লাগে। আমি যা
একটা চলমান রুট, হ্যাঁ, এখানে গাড়ি গুড়ি পার্কিংয়ে আছে এই আর কি। এখানে শুধু ওয়াকিং স্ট্রিট এবং কিছু গাড়িও যায় আর কি। যে গাড়িগুলো দাঁড়ানো এগুলো হচ্ছে পার্কিং করছে আর কি এখানে এই অল্প সময়ের জন্য, আবার চলে যাবে এগুলো। মেইন আমরা বেলগ্রেড শহরের পাশেই আছি এই আর কি। আমরা হচ্ছে একটা মার্কেটে যাচ্ছি। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি এলাকা, অনেক পরিষ্কার, কোনো ধুলাবালি নেই, কোনো জ্যাম নেই, কোনো হাহাকার নেই, শব্দ নেই। অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটি স্থান।
আজকে সার্বিয়ার ওয়েদার প্রচুর খারাপ, গতকাল রাত থেকেই খারাপ। গতকাল রাত্রে প্রচুর ঝড় তুফান হয়েছে এদিকে। এখন মনে হচ্ছে যে নিম্নচাপ আছে, মানে বৃষ্টি এখনো ফের ফেরি পড়তেছে। তো ক্যামেরায় জানি না কত দূর বোঝা যাচ্ছে, বাট আকাশটা দেখে আশা করি বুঝতে পারবেন কিছুটা। তারপরে এই যে দেখেন রাস্তাঘাট, ওইখান দিয়ে হচ্ছে মেন রাস্তা, মানে সার্বিয়া সিটিতে ওটা রাজধানী যেটা। এটা হচ্ছে নিউ বেলগ্রেড না, পুরান বেলগ্রেড যেটা, এটা নিউ বেলগ্রেড যেতে এখান থেকে এক ঘন্টার মতো সময় লাগে। ট্যাক্সিতে গেলে হয়তো আরো কম লাগে। আমি যা।